Welcome everyone, প্রত্যেককে ত্রিকোণমিতির তৃতীয় ক্লাস বা থার্ড ক্লাসে স্বাগতম। এর আগে আমি প্রথম ক্লাসের মধ্যে ত্রিকোণমিতির সূত্রগুলো নিয়ে আলোচনা করছি, দ্বিতীয় ক্লাসের মধ্যে ত্রিকোণমিতির মান নিয়ে আলোচনা করেছি এবং তৃতীয় ক্লাসের মধ্যে আজকে আমি আলোচনা করব ত্রিকোণমিতির সেই মান নিয়েই আলোচনা করব। তো চলো ত্রিকোণমিতির মানগুলো কিভাবে খুব সহজে মনে রাখবো। আজকের ট্রিক্সটা কিন্তু দারুণ একটা ট্রিক্স, দারুণ। দেখবো আমরা এখানে টোটাল বারোটা রাশির মান হবে ওয়ান। যেমন এখানে প্রথমে আছে যেটা sine square plus cos square theta, sine square theta plus cos square theta এর মানটা কত? এর মানটা হবে one. Sine square theta plus cos square theta এর মানটা হবে ওয়ান। এরপরেরটা হচ্ছে sec square theta plus tan square, sec square theta plus tan square theta এরও মানটা হবে ওয়ান। এরপরেরটা হলো cosec square theta plus minus cot square theta, cosec square theta minus cot square theta এরও মানটা হবে ওয়ান। নেক্সট যেটা আছে sine theta into cosec theta এরও মানটা হবে ওয়ান। এরপরেরটা হচ্ছে cos theta into sec theta এরও মানটা হবে ওয়ান। নেক্সট হচ্ছে tan theta into cot theta এরও মানটা হবে ওয়ান। তাহলে দেখা যাচ্ছে যে এখানে টোটাল ছয়টা মান মনে রাখা খুবই সহজ। Sine square theta plus cos square theta equal to one, sec square theta minus tan square theta equal to one, cosec square theta minus cot square theta equal to one, sine theta into cosec theta equal to one, cos theta into sec theta equal to one, tan theta into cot theta equal to one. ঠিক একইভাবে আমরা যদি এদিকে আসি তাহলে এদিকেও আমরা দেখতে পাচ্ছি এখানে sin ninety degree এর মান হলো ওয়ান, sin ninety degree এর মান হলো one. Next cos zero degree এর মান হলো ওয়ান, cos zero degree এর মান হবে ওয়ান। নেক্সট আরেকটা যেটা আছে tan thirty degree এর মান হবে one, sorry tan forty five degree এর মান হবে ওয়ান। নেক্সট হচ্ছে কট ফর্টি ফাইভ ডিগ্রি এর মানও হলো ওয়ান। নেক্সট আরেকটা যেটা আছে সেটা cos sec cosec ninety degree এরও মানটা হবে ওয়ান, cosec ninety ডিগ্রির মানটাও হবে ওয়ান। আর লাস্ট যেটা আছে, লাস্ট আছে হলো লাস্ট আছে হলো sec zero degree, sec zero degree এর মান হবে ওয়ান। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে টোটাল বারোটা রাশির ট্রিগোনোমেট্রিক্যাল বারোটা রাশির মান কিন্তু ওয়ান।
এখানে বলা আছে sin ninety degree এর মান ওয়ান, cos zero degree এর মান one, tan forty five degree এর মান one, cot forty five degree এর মান ওয়ান, cosec ninety degree এর মান ওয়ান, আর sec zero degree এর মান হলো ওয়ান। ঠিক একইভাবে তোমরা যদি এদিকে আসো তাহলে দেখতে পারবে sine square theta plus cos square theta equal to one, sec square theta minus tan square theta এর মান one, cosec square theta minus cot square theta এর মান one, sine theta into cosec theta এর মান one, cos theta into sec theta এর মান one, tan theta into cot theta এরও মান হচ্ছে ওয়ান। তাহলে তোমরা কিন্তু খুব সহজেই এই বারোটা রাশির মান হচ্ছে ওয়ান। তাহলে এই বারোটা রাশির মান মনে রাখা খুবই সহজ একদম। এই ট্রিক্সটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটা দেখার পরে একটা লাইক দেবে, অবশ্যই একটা লাইক দেবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, সবাইকে এই ট্রিক্সটা জানার জন্য সাহায্য করবে। আর অবশ্যই যদি চ্যানেলটির মধ্যে নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবে। আর যদি maths ক্রিয়েটর ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে দেবে আর ভিডিওটিকে শেয়ার করে দেবে। ধন্যবাদ।